সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি তোমাদের অনলাইন শিক্ষক মোহাম্মদ তফিজুল ইসলাম হাজির হয়েছে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তোমাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে জানাই। আজকের আয়োজনে যা থাকছে যশোর বোর্ড 2024 বীজগণিতিক রাশি অনুপাত ও সমানুপাত। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখি একের ক নাম্বারে কি বলা হয়েছে, log x পাওয়ার 400 সমান 4 হলে x এর মান নির্ণয় করো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা চলো x এর মান আমরা বের করি। তাহলে আমাদের এখানে একের ক এখন দেওয়া আছে আমরা কি লিখব এখানে log x প্রশ্নে যা দেওয়া আছে সেটা উঠাবো সমান 4। এখন যেহেতু আমাদের এটা লগে দেওয়া আছে আমাদের এটাকে সূচকে রূপান্তর করতে হবে। তো সূচকে রূপান্তরিত করার নিয়ম হলো এই 4টা যাবে 400 জায়গায় আর 400 4-এর জায়গায় যাবে 400। তাহলে আমরা সেটা কাজটা করি। তাহলে এখানে হলো x পাওয়ার 4 সমান 400। এবার আমরা 400-এর উৎপাদক আকারে ভাঙবো। তাহলে এখানে হলো 2, তাহলে এখানে হবে কত 200। আবার 2 দিয়ে ভাগ করলে কত হবে 100। আবার যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 50। 50-এ আবার 2 দিয়ে ভাগ করলে কত হবে 25, 25 দুগুণে 50 আর 5 পাঁচা 25। তারপরে এখন 2 আছে কয়বার, 1 2 3 4 বার, তা 2 আছে 4 বার আর 5 আছে কয়বার 2 বার। 5 মানে কি রুট ওভার 5 আছে 2 বার আর এখানে আছে রুট ওভার 5 আছে 2 বার। আচ্ছা 5 মানে কি রুট ওভার 5 আছে 2 বার আর ইন্টু রুট ওভার 5 আছে 2 বার। তাহলে কি দাঁড়ালো 2 পাওয়ার 4 আর এখানে দুইটা আর দুইটা, তাহলে রুট ওভার 5 কত হলো, রুট ওভার 5 হলো পাওয়ার 4। যদি একই পাওয়ার আলাদা আলাদা জায়গায় থাকে তাহলে আমরা একটার পরে আমরা পাওয়ারটা দিয়ে দেব। এই হলো পাওয়ার 4। তাহলে এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে যা করবো, আর একটা কাজ মনে রাখবো যে এখানে যদি এক্স পাওয়ার 4 হয়, বামে যদি এক্স পাওয়ার 4 হয় তো ডানেও আমাদের এক্স পাওয়ার 4 নিয়ে আসতে হবে। তাহলে এক্স পাওয়ার 4 সমান 2 রুট ওভার 5 পাওয়ার 4। উভয় পক্ষে পাওয়ার পাওয়ার মিলে গেছে, পাওয়ার পাওয়ার বাদ। তাহলে এখানে আমরা সুতরাং এক্স সমান কত হবে 2 রুট ওভার 5। তাহলে আমরা আমাদের যেহেতু আমাদের এক্স এর মান নির্ণয় করতে বলা হয়েছে, তার নির্ণয় এক্স এর মান 2√5। তাহলে শিক্ষার্থী বন্ধুরা একের ক সমাধান হয়ে গেছে। এখন আমরা দুইয়ের খ নাম্বার, একের খ নাম্বারটা সমাধান করব। তাহলে একের খ, তাহলে এটার দিকে একটু পর্যবেক্ষণ করি। যেহেতু আমাদের এখানে বলা হয়েছে, এই জায়গাটায় দেখি যে ক্রমিক সমানুপাতিক, ক্রমিক সমানুপাতিক হওয়ার শর্ত হলো, আমরা একটু দেখি, যদি ক্রমিক মনে করো যে A B C, A B C এটা হলো ক্রমিক সমানুপাতিক, একটি ক্রমিক সমানুপাতিক। তাহলে এখন যদি সমানুপাতিক হয় তাহলে আমরা কি মাঝেরটার উপর স্কোয়ার আর দুই পাশেরটা আমরা গুণ লিখে দেব, B A C A C, তা বি স্কোয়ার সমান এ সি, এটা হলো ক্রমিক সমানুপাতিক হওয়ার শর্ত। তাহলে আমরা একটু দেখি, এবার আমাদের যেহেতু আমাদের এখানে লেখা আছে এই যে পি কিউ আর, যেহেতু পি কিউ আর ক্রমিক ক্রমিক সমানুপাতিক, সুতরাং আমাদের কি হবে, এই কিউ স্কোয়ার সমান এই শেষের দুটার গুণ, তাহলে কি হবে পি আর। এখন আমরা এখানে যেটা কাজ করব যে আমাদের এখন এই যে এটা প্রমাণ করতে হবে যে এই এটুকু সমান হলো পি পাওয়ার 12 প্লাস কিউ পাওয়ার 12 আর আর পাওয়ার 12। তো আমরা বাম লেফট হ্যান্ড সাইড ধরে আমরা বামটা ধরে নিই। তো আমরা বাম পক্ষই লিখি, বাম পক্ষ সমান P8 Q8 R8 1 by P power 12 plus 1 by Q power 12 plus 1 by R power 12।
তাহলে আমরা এখানে যেটা করব যে আমাদের এখানে যেহেতু কিউ স্কোয়ার সমান পি আর জানি, তো আমরা এটাকে আমরা কিউ স্কোয়ার বানাবো। তাহলে বানাই পি পাওয়ার 8 কিউ স্কোয়ার। আচ্ছা, কিউ স্কোয়ারের পর কত নিলে পারে পাওয়ার 4 কত নিলে 8 পাওয়া যায়, তাহলে 2, 4 দুগুণি 8। এবার আর পাওয়ার 8 সমান 1 বাই পি পাওয়ার 12 plus 1 by Q power 12 plus 1 by R power 12। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেহেতু আমাদের কিউ স্কোয়ার সমান আমাদের জানি যে কিউ স্কোয়ার সমান হলো পি আর, তো কিউ স্কোয়ার পরিবর্তন করে আমরা পি আর লিখব। পি পাওয়ার 8 ইন্টু আচ্ছা Q P R power 4 R power 8, এরপরে 1 বাই পি পাওয়ার 12 plus 1 by Q power 12 plus 1 by R power 12। এবার এখন আমরা যে কাজটা করব, যদি একটার পরে পাওয়ার থাকে পাওয়ারটাকে আমরা আলাদা আলাদা দিয়ে দেব, যেমন পি এর উপর দিব আর এর উপরও দিব। তাহলে এখানে হলো পি পাওয়ার 8, আচ্ছা পি পাওয়ার 4 ইন্টু আর এখানে হলো R power 4 into R power 8। তো এখানে থাকলো কত, 1 বাই পি পাওয়ার 12 plus 1 by Q power 12 plus 1 by R power 12। এবার আমরা এখন যেখানে কাজ করব যে পি পাওয়ার 4 আর 8, তাহলে এখানে 4টা পি আর এখানে হলো 8টা পি, মোট পাওয়ার হলো 12টা। আর এখানে আরও একই অনুরূপভাবে আর হলো 12টি, তাহলে এখানে 1 বাই পি পাওয়ার 12 plus 1 by Q power 12 plus 1 by R power 12। এখন শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের এটা উপরে আছে, আমরা উপরেটা এই 1 2 3 তিনটাকে আমরা গুণ করব। তাহলে এখানে কি হবে, পি পাওয়ার 12 আর পাওয়ার 12 সমান পি পাওয়ার 12 প্লাস পি পাওয়ার 12 ইন্টু আর পাওয়ার 12 ভাগ কিউ পাওয়ার 12 প্লাস পি পাওয়ার 12 ইন্টু আর পাওয়ার 12 ভাগ আর পাওয়ার 12। এটা এটা কাটা, কমনগুলো উপর নিচে কাটা, তাহলে এখানে থাকলো কত, আর পাওয়ার 12 প্লাস, এখন যদি একই পাওয়ার যদি আলাদা আলাদা থাকে তাহলে আমরা নিয়ম যেটা জানি সেটা হলো একটার পরে পাওয়ার লিখতে পারি।
12, আর এখানে হলো কি কিউ 12 প্লাস পি 12। তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা এখানে লিখতে পারি আর পাওয়ার 12 প্লাস পি আর সমান আমরা জানি যে পি আর সমান আমাদের যদি কোনো মান ডান পাশেরটা দেওয়া থাকে তাহলে বাম পাশেরটা লিখবো, যেহেতু প্রশ্নে বাম পাশেরটা উল্লেখ আছে আমরা ডান পাশেরটা লিখবো। তা পি আর এর পরিবর্তে লিখবো কি কিউ স্কোয়ার, আর এখানে হলো 12 ভাগ কিউ বাই কিউ পাওয়ার 12 প্লাস পি পাওয়ার 12। এবার শিক্ষার্থী বন্ধু আরেকটা নতুন পেজ নিই। তাহলে আমরা এখন এটাতে আমরা এখন যেটা কাজ করব, এই আর পাওয়ার 12 প্লাস 12 দুগুণি কত, এই পাওয়ারে পাওয়ারে গুণ হবে, 12 দুগুণি 24, তাহলে কিউ পাওয়ার 24 ভাগ কিউ পাওয়ার 12 প্লাস পি পাওয়ার 12। এখন এই 24টা থেকে 12টা গেলে থাকে কটা, 12টা। তাহলে আমরা লিখতে পারি কিউ পাওয়ার 12। তাহলে আমরা একটু সাজায় লিখি পি পাওয়ার 12 প্লাস কিউ পাওয়ার 12 প্লাস আর পাওয়ার 12। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু দেখি যে আমাদের এই যে প্রমাণ হয়ে গেছে যে হলো ডান পাশ আমরা পেয়ে গেছি পি পাওয়ার 12, কিউ পাওয়ার 12 আর আর পাওয়ার 12। তাহলে আমরা এখানে লিখব ডান পক্ষ, যেহেতু আমাদের এখানে প্রমাণ করতে বলা হয়েছে এই জন্য আমরা প্রমাণিত লিখব, প্রমাণিত। এরপরে পরবর্তী শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে যেটা লিখব সেটা হলো এই যে এই প্রমাণটা একের গ নাম্বার, সর্বশেষ যেটা আছে একের গ। তো একের গ এর জন্য এখানে আমাদের উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের সাহায্য নিয়ে আমরা এটা প্রমাণ করব। তো এখন আমরা এখানে যেটা লিখব একের গ, আচ্ছা একের গ। তাহলে এখানে আমরা লিখব দেওয়া আছে, আচ্ছা দেওয়া আছে 14 বাই ওয়াই সমান 1 by M plus 1 by M. এখন আমরা যে কাজটা করব, এই হরের লসাগু লিখব, হরের লসাগু কমন আনকমন দুইটাই যাবে, যেহেতু এন একটা এম এম একটা, একটা একটা থাকলে পরে আনকমন হবে, তাহলে এম এন। আচ্ছা এম এম ভ্যানিশ, তাহলে থাকে কত N, N plus N N A vanish থাকে কত এম। এবার শিক্ষার্থী বন্ধু আমরা এখানে দেখি এই জায়গাতে আমাদের যেটা আছে সেটা হলো 7m আছে। তো আমরা এখন যেটা কাজ করতে পারি, আচ্ছা এই ওয়াইটাকে উপরে নিয়ে যাব, তাহলে কি করতে হবে, এ পাশেরটা উল্টায় দিই। আচ্ছা এই পাশেরটা উল্টায় দিলে ডান পাশেরটা উল্টে যাবে, বাম পাশেরটা উল্টে গেলে ডান পাশেরটাও উল্টে যাবে। এরপরে এখন আমরা যে কাজটা করব, যে এটা ভাগে আছে ওই পাশে গেলে গুণে যাবে, অর্থাৎ নিচে আছে উপরে যাবে এম। এখন যেহেতু আমাদের এখানে প্রমাণ 7 আছে, তাহলে আমরা এখানে যে কাজটা করব যে এই ওয়াই 7m আছে, তো এই 14 থেকে আমরা 7mটাকে আলাদা করব। তো 7m তাহলে 7 দুগুণি 14, তাহলে 2 আর থাকে কত এন, এন, তাহলে 7 দুগুণি 14 m n, n plus m. এরপরে আমরা যেটা করব, এই 7 গুণে আছে এ পাশে আসলে ভাগে যাবে এন প্লাস এম। আমরা একটু দেখি এখানে যোজন আর বিয়োজন, তো যোজন বিয়োজনটা কি সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। তো মনে করো এই একটা ভগ্নাংশে দুইটা অংশ থাকে, দুইটা পার্ট থাকে, একটা হলো লব আর একটা হলো হর। তাহলে লব দুইবার লিখতে হবে, উপরে একবার নিচে একবার। আর যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ, তাহলে হর লিখতে হবে দুইবার, উপরে একবার নিচে একবার। এই তাহলে এই হলো যোজন বিয়োজন করার নিয়ম। তাহলে আমরা এইভাবে আমরা একটা কাজটা করি, ওয়াই লিখবো দুইবার, যোজন মানে যোগ বিয়োজন মানে বিয়োগ, তাহলে এই হরটা লিখবো দুইবার এম এম। আচ্ছা এখানে আমরা একটা কাজ করব কি, তাহলে এই যে 2n, 2nটা দুইবার লিখবো, যোজন মানে যোগ বিয়োজন মানে বিয়োগ। এবার শিক্ষার্থী বন্ধুরা আমাদের এইখানে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা হলো কি, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি মাইনাস করা মানে সাইন বদলাতে হবে। এটা প্লাস আছে, এটা লিখবো কি মাইনাস, আর প্লাস আছে এখানে আছে মাইনাস। আর আচ্ছা আর এটা আমরা লিখে দিই এন প্লাস এম। তারপরে এখন একই জাতীয় রাশি যোগ বিয়োগ করব, ওয়াই প্লাস 7m আর ওয়াই মাইনাস Y minus 7m। আচ্ছা, এন একটা এন আর এখানে দুইটা এন, তাহলে মোট কয়টা হলো? তিনটা এন প্লাস এম। এখানে দুইটা এম আছে আর একটা এম, একটা মাইনাস এম, তা দুইটা থেকে একটা বাদ দিলে থাকে কত? একটা মাইনাস এম। এটা আমরা এক নাম্বার ইকুয়েশন ইউজ করি। তারপরে আবার দিয়ে আমরা এইটা লিখবো, এই যে এইটা। তাহলে আমরা লিখি, তাহলে আবার ওয়াই সমান 14 M N R N plus M. তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা এখানে একটু দেখি, যেহেতু আমাদের এখানে এন আছে তার মানে এই 14 থেকে এনটাকে আলাদা করব, 7n, 7n আছে, তাহলে ওয়াই সমান 7n, তো 7 দুগুণি 14, 2 নিতে হবে আর বাকিটা এম নিতে হবে, তাহলে 7 দুগুণি 14 এম এন হয়ে যাবে এন প্লাস এম। এবার আরেকটা পেজ নিই, নতুন একটা পেজ। এরপরে দেখি আমরা এখন যেটা করব, ওয়াই এই যে 7 গুণে আছে, উপরে আছে, নিচে নিয়ে আসবো, অর্থাৎ গুণে আছে ভাগে যাবে, নিচেরটা ভাগ উপরেরটা গুণ, এই হলো 2m n plus m। আচ্ছা, সে আগের মতোই আমরা লিখব কি যোজন বিয়োজন করিয়া, যোজন করিয়া। তাহলে আমরা ওয়াই লিখব দুইবার, উপরে একবার নিচে একবার, আর যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ, এন 7n। অনুরূপভাবে 2mটা আমরা দুইবার লিখব, উপরে একবার নিচে একবার, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। এখন আমরা হরটাকে দুইবার লিখব, এন প্লাস এম, আর যেহেতু আমরা প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশিটা মাইনাস করব এই জন্য আমরা সাইন বদলাই দেবো, এন প্লাস আছে মাইনাস আর প্লাস আছে এটাও মাইনাস। তাহলে আমাদের এখন এখানে যেটা হবে ওয়াই প্লাস 7n আর ওয়াই মাইনাস 7n। তাহলে এখানে 3m, একটা এম আর দুইটা, মোট তিনটা, আর এখানে হলো এন, আর দুইটা থেকে যদি একটা মাইনাস করে দিই তাহলে এখানে থাকবে হলো এম মাইনাস এন। তো আমরা এটাকে 2 নাম্বার ইকুয়েশন লিখব।
এরপরে আমরা যেটা কাজ করব, আচ্ছা 1 আর 2 যেহেতু আমাদের এখানে হলো এটা আর এটা যোগ আছে, তাহলে আমরা একটা কাজ করব কি 1 আর 2 যোগ করব। তাহলে যোগ করলে পারে বাম পাশের সাথে বাম পাশে যোগ করব আর ডান পাশের সাথে ডান পাশের। আমরা এখানে একটু দেখি, এই যে বাম পাশ কোনটা, এই যে এইটা আর এটা বাম পাশ এটা, তো এটার সাথে এটা যোগ করি, তো 1 যোগ 2 করে পাই, তাহলে 1 আর 2 যোগ করে পাই। তাহলে এখানে আমরা এখান থেকে লিখি y plus 7m আর y minus 7m plus, এটা ডান পাশের এটা
মাইন ভাই আসো ওখানে।
y minus 7n। তাহলে বাম পাশের সাথে বাম পাশে যোগ করলাম, এবার ডান পাশের সাথে ডান পাশে যোগ, n minus m plus 3m plus n আর m minus n। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, যদি n minus m করতে চাই তাহলে আমাদের এখানে একটা মাইনাস কমন নিতে হবে। তাহলে মাইনাস কমন নিলে পরে এই দুইটা একই রকম হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে যে কাজটা করব সেটা হলো মাইনাসটা কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসটা লিখবো আগে, আর প্লাসে মাইনাসে মাইনাস, এই যে এম এর আগে প্লাস আছে আর এই মাইনাস, তাহলে minus m m n minus m, এই নিচের মাইনাস আর উপরে প্লাস দিয়ে গুণ করবো, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এগুলো 3m plus N আর এন মাইনাস এম। এরপরে আমরা এখন এই দুটা থেকে একটা যেহেতু একই রকম হয়েছে তাহলে কমন নিয়ে নিই, এন মাইনাস এম। তো এটা এটা কাটা, তাহলে উপরে যা আছে আমরা তাই লিখে দেব। এই যে মাইনাস, এখানে একটু সাবধান হতে হবে কারণ প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশিটা মাইনাস হবে। তো এটা এটা মিলে গেছে, এটা বাদ, তাহলে এই যে এটার এটা মিলে গেছে ভ্যানিশ, বাদ, তাহলে থাকে এটা। তো এটারে আমরা কাজটা করব কি, এখন যদি আমরা এটারে কাজ করতে যাই তাহলে যে সাইন বদলাই দেবো, প্লাস আছে মাইনাস এন। তাহলে এখন যোগ বিয়োগ করব। তো এখানে আছে একটা এম প্লাস আর একটা তিনটা আছে মাইনাস, তো তিনটা থেকে যদি একটা প্লাস বাদ দিয়ে দিই তাহলে থাকবে হলো দুইটা মাইনাস। আচ্ছা আগে প্লাসেরটা এই কাজ করি, দুইটা তিনটা এন থেকে যদি একটা এন বাদ দিয়ে দেওয়া হয় তাহলে থাকবে কত, দুইটা এন, আর এখানে মাইনাস, এখন তিনটা এম থেকে যদি একটা এম বাদ দিয়ে দেওয়া হয় তাহলে থাকবে হলো দুইটা এম।
N minus M. এরপরে আমরা এখানে কাজ করব কি, দুইটা কমন নিয়ে নেব, তাহলে এন মাইনাস এম আর এন মাইনাস এম, তো একই রকম জিনিস ওপর নিচে কাটা, তাহলে থাকলো কত 2। সুতরাং দিয়ে আমরা এখানে লিখতে পারি, সুতরাং দিয়ে আমরা ওইটারে লিখতে পারি y plus 7m y minus 7n plus y plus 7n y minus 7n সমান 2।
মানে মুসলমানের।
তাহলে আমাদের যেহেতু দেখাতে বলছে এটা সমান 2, তা এখানে দেখা বলছে, তাহলে এটা আমরা লিখে দেবো কি শুড. তাহলে শিক্ষার্থী বন্ধুরা, যশোর বোর্ড 2024 সালে আসা যে সৃজনশীলটা সেটা সম্পূর্ণটাই সমাধান করা হলো। আর তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, তোমরা সর্বদাই ভালো থাকো। আর আমাদের পরবর্তী ভিডিও আপলোড করা হবে, তো সেই পর্যন্ত তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।